আসসালামু আলাইকুম। দেখাবো ফর্মাল শু ফিতার মধ্যে, এটা মাস্টার কালার, প্রত্যেকটা কালার দেখাবো, ডিজাইন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন এবং কি সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো আমি দোকানের লোকেশনটাও দিয়ে দিব আর কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিব। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলা আর্টিফিশিয়াল লেদার, খুবই সুন্দর এবং কি স্মার্ট, পিও সোলের মধ্যে, হালকা সোলের মধ্যে, টোটাল ডিফারেন্স ইউনিক মডেল। এটার কালার দুইটা, আর ব্ল্যাক একটা আর একটা মাস্টার। আর এখন যে যে মডেলটা দেখাচ্ছি প্লেনের ভিতরে পিছনের ডিজাইন, এটারও কালার দুইটা, একটা মাস্টার, চকলেট মাস্টার কন্ট্রাস্ট আর ব্ল্যাক, দুইটা কালার। তো যারা সরাসরি দোকান থেকে নিতে চান, একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি সুজা শোরুম এই পণ্যগুলো পেয়ে যাবেন। আবারও দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ, এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এগুলো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আর প্রাইসটা জেনে নেবেন, কোনটার কত প্রাইস অবশ্যই বলে দিব। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের মডেল আছে, চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাস্টার কালার আর এটা হচ্ছে black colour, Oxford model, total difference. এবং কি এটা শর্ট শেপের অক্সফোর্ড, অক্সফোর্ডের ভিতরে কয়েকটা মডেল আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি দেখাবো, টোটাল ভিডিওটা দেখেন। এটা একদম অক্সফোর্ড মিডিয়াম শেপের, শর্ট শেপ বলে এটাকে, শর্ট শেপ বলে অক্সফোর্ড, পিও সোলের মধ্যে, আর্টিফিশিয়াল লেদারের, টোটাল ইউনিক ডিফারেন্স সফটের মধ্যে। এগুলো রাফ ইউজ করলেও এক দেড় বছর পরা যায়, টোটাল ইউনিক। এগুলো সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হয়। টোটাল সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা দোকান থেকে নিতে চান, একচল্লিশ new elephant road, Liberty shoes, একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ, এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এই শেপটা দেখেন আর একটু ভিন্ন, প্রত্যেকটা শেপই ডিফারেন্স, শেপগুলো সুন্দর, নেরো শেপ আছে, শর্ট শেপ আছে, লং শেপ আছে, সব ধরনের শেপই আছে। তো যারা যে পণ্যটা নিতে চান, এগুলো ব্লেজারের সাথে পরা যাবে এবং কি ফর্মালের সাথে পরা যাবে। এটা হচ্ছে লেদারের প্রোডাক্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদার। এটা এটার প্রাইসটা একটু বেশি বেশি দেখুন, কোয়ালিটি ফুল জিনিস, এগুলো রাফ ইউজ করা যাবে, র্যান্ডম রাফ করার জন্য বেস্ট একটা কালেকশন। এটা কালার করা যাবে, সম্পূর্ণ চামড়ার। ডিফারেন্স কিছু পণ্য সবসময় উপস্থাপন করি আপনাদের সামনে, ব্যতিক্রম কিছু পণ্য এবারও নিয়ে আসলাম, ব্যতিক্রম পণ্য। এটা হচ্ছে আরেকটা অক্সফোর্ড, মাঝখানে ডাইস করা, এটা হচ্ছে আরেকটা অক্সফোর্ড লং শেপের, এটা হচ্ছে লং শেপের অক্সফোর্ড। অক্সফোর্ড কয়েক ধরনের হয়, তো এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অক্সফোর্ড, এটা সব জায়গায় চলে। তো এটা হচ্ছে নেরু শেপের। টোটাল ব্যতিক্রম পণ্যগুলো দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।